রাজশাহী রাজবাড়ি থেকে তফাৎ করলে কোনটা সাপোর্ট দিবেন আপনি?
সাপোর্টের রাজবাড়িটা সবচেয়ে ভালো।
রাজবাড়ি সবথেকে ভালো না? আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম প্রতিষ্ঠান যে এক কথা আড়ত সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পাওয়া যাচ্ছে। তো আমি আজকে শুধু আজকে পেঁয়াজ দেখাবো, অনেক কম পেঁয়াজ, যেটা অন্য কোথাও পাবেন না। আজকে সেরা অফারে পাচ্ছেন খুবই চমৎকার পেঁয়াজ। আমি আছি ফিরোজ এন্টারপ্রাইজে। তো ফিরোজ এন্টারপ্রাইজে কর্ণধার ভাইয়া, আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ঈদ কেমন কাটলো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো।
আচ্ছা, শুনলাম তো যেটা হচ্ছে যে ঈদের আগে তো অনেক সেরা অফারে পেঁয়াজ ভিডিও করলাম যে 30 টাকা 32 টাকা অনেক কমে দিছিল, এটা কি আজকে পাওয়া যাচ্ছে নাকি?
জি জি, আজকে 34 টাকা বেচতেছি।
34 টাকা।
জি জি,
ও সব জায়গায় 45 টাকা 50 টাকা ভাই, 34 টাকা কীভাবে সম্ভব ভাই?
এটা হলো খুব জোড়া পেঁয়াজ তো ভালো তা পেঁয়াজ।
মানে জোড়া পেঁয়াজ ভালো। কোথায় এটা পেঁয়াজটা?
এটা হলো রাজবাড়ী জেলা কালুখালী থানা মির্গি বাজারে।
আচ্ছা, মানে রাজশাহী রাজবাড়ি থেকে তফাৎ করলে কোনটা সাপোর্ট দিবেন আপনি?
সাপোর্টের রাজবাড়িটা সবচেয়ে ভালো।
রাজবাড়ি সবথেকে ভালো না? আচ্ছা, তো দর্শক আশা করি বুঝতে পারছেন রাজবাড়ি নাকি সব থেকে অনেক ভালো। আমি একটু দেখাচ্ছি নিখুঁতভাবে আপনাদেরকে, স্ক্রিনে দেখেন আপনারা কীভাবে পরিষ্কার কতটুক দেখতে পাচ্ছেন। জোড়া পেঁয়াজ কিন্তু খুবই পরিষ্কার দেখতে পাচ্ছেন, কিন্তু সব তো ভালো থাকে না, তো ওই জন্য যাচাই বাছাই করে কিনতে হবে আপনারা। দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই চমৎকার পেঁয়াজ, রাজবাড়ির পেঁয়াজ ফিরোজ এন্টারপ্রাইজ আসলে পাবেন, দাম মাত্র 36 টাকা, 36 টাকা, 36 টাকা। আজকের বাজারের সেরা অফার 36 টাকা পাচ্ছেন খুবই চমৎকার পেঁয়াজ। দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্রচুর বস্তা দেখতে পাচ্ছেন, যারা আসবেন পাবেন, বা ডেলিভারি সিস্টেম অবশ্যই আছে। তো দর্শকের জন্য কিছু বলেন আপনি।
জি প্রিয় দর্শক, পেঁয়াজটা খুব ভালো, পচা নাই, একবার জলে শুকনো পেঁয়াজ, এ নষ্ট হবে না, এবং বড় বড় পেঁয়াজ।
হুম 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 নষ্ট হবে না। আমি দেখলাম তো ভাই যে বড় কিংবা জোড়া হইলে কিন্তু বড় আছে কিন্তু। আচ্ছা, কিন্তু কিছু কিছু বস্তা পচা থাকে, কিন্তু আপনার এখানে কিন্তু পচা নাই, রাজশাহী থাকে।
জি জি, না এখানে পচা, ওটা রাজশাহী পেঁয়াজ আছে, রাজশাহী নিখুঁত।
তার মানে রাজবাড়িটা পুরো নিখুঁত থাকে। আর যেহেতু সবসময় জানি আপনার গ্রামের বাড়ি রাজবাড়ি, সবসময় চেষ্টা করেন নিখুঁতটা আনার জন্য বা কাস্টমারকে দেওয়ার জন্য।
জি জি,
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা ভাইয়া?
01919465395।
Thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।